সরলরেখা অধ্যায়ের দ্বিতীয় ক্লাসে আজকে আমরা দেখব যে স্থানাঙ্ক জ্যামিতিকে কতভাবে ভাগ করা হয়েছে এবং স্থানাঙ্ক জ্যামিতির যে ভাগগুলো রয়েছে সেই ভাগগুলোর মধ্যে সম্পর্ক। আমরা প্রথমেই দেখি যে কত ধরনের ভাগ রয়েছে। প্রথমে আমরা যদি বিবেচনা করে থাকি তাহলে এই স্থানাঙ্ক জ্যামিতিকে বা স্থানাঙ্ক ব্যবস্থাকে মোটামুটি দুইটি ভাগে ভাগ করা হয়ে থাকে। একটা হলো কার্তেসীয় স্থানাংক, এক নম্বর হলো কার্তেসীয় স্থানাংক এবং দুই নম্বর হচ্ছে পোলার স্থানাংক। তো কার্তেসীয় স্থানাংক নিয়ে যদি দুই একটা কথা বলা যায়, সেটা হচ্ছে কার্তেসীয় স্থানাংক আমরা বলতে বুঝি যে এক্স ওয়াই অক্ষের উপরে, ধরো এটা এক্স ওয়াই এক প্ল্যান আমরা বিবেচনা করছি, এই এক্স ওয়াই প্ল্যানের উপরে যদি কোনো বিন্দুকে এক্স ওয়াই আকারে লেখা হয়, একটু প্ল্যান ফরম্যাট আমরা একদম সিম্পলিভাবে যদি বুঝি যে এক্স ওয়াই আকারে যদি লেখা হয়, তাহলে ধরো এক্স কমা ওয়াই এইভাবে যদি লেখা হয়, তাহলে যে স্থানাঙ্ক ব্যবস্থাটা প্রবর্তিত হয় এই স্থানাঙ্ক ব্যবস্থাকে বলা হয় কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা। আবার সেকেন্ড যে অপশনটা বললাম সেটা হলো পোলার স্থানাঙ্ক ব্যবস্থা। পোলার স্থানাঙ্কটা হলো কি, একই জিনিস, শুধু একটু ডিফারেন্স আছে। সেই ডিফারেন্সটা হচ্ছে যে এই স্থানাঙ্কটাকে যদি আমরা আর এবং থিটার মাধ্যমে লিখি তাহলে যে ব্যবস্থাটা গড়ে ওঠে সেটাকে বলা হয় পোলার স্থানাঙ্ক ব্যবস্থা। তাহলে পোলার স্থানাঙ্ক ব্যবস্থাটা কেমন? পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় এখানে দুইটা জিনিস খেয়াল রাখতে হবে। সেই দুইটা জিনিস হচ্ছে, জিনিসটা একই রকম থাকছে, কাঠামোটা একই রকমই থাকছে, X zero Y X bar Y bar এরকমই থাকছে। ধরে নিচ্ছি আমরা এক্স ওয়াই যে পয়েন্টটা আমরা এখানে লিখেছি এই পয়েন্টটাই এখানে বিবেচনা করছি, যে কোনো একটা পয়েন্ট বিবেচনা করছি। তাহলে মূল বিন্দু থেকে সব সময় কিন্তু এটা ফিক্সড, মূল বিন্দু থেকে যে পয়েন্টটা আমরা বিবেচনা করব এই পয়েন্টের যে দূরত্ব, সেই দূরত্ব, এই দূরত্বটাকে সবসময় আমরা আর দ্বারা প্রকাশ করে থাকি, এই আর, এবং এই পয়েন্ট অলওয়েজ এক্স অক্ষের সাথে মূল বিন্দুতে থাকছে, কিন্তু মূল বিন্দু থেকে ও বিন্দুর দূরত্ব, এবং এই রেখাটাই যখন এক্স অক্ষের সাথে যে কোণ উৎপন্ন করছে এই কোণ যখন এটাকে আমরা লিখব আর এবং থিটা আকারে, তখন এই স্থানাঙ্ক ব্যবস্থাকে বলা হচ্ছে পোলার স্থানাঙ্ক ব্যবস্থা। ওকে, তাহলে এখানে আমরা পরিচয়টা পেয়ে গেলাম। আর হলো কি পজিশন ভেক্টর বা অবস্থান ভেক্টর, আর থিটাটা কি, এটা অলওয়েজ কিন্তু এক্স অক্ষের সাথে যে অ্যাঙ্গেল উৎপন্ন হয়ে থাকে সেই অ্যাঙ্গেলটাকে বলা হবে থিটা। ওকে, তাহলে আমরা দেখছি একই জিনিস, একটা হলো পোলার স্থানাঙ্কে আমরা লিখছি হলো আর থিটা এবং কার্তেসীয় স্থানাঙ্কে এটা হয়ে যাচ্ছে এক্স ওয়াই। মূলত এইটাই হলো পোলার এবং কার্তেসীয় স্থানাঙ্কর ব্যবস্থা। এখন আমরা দেখব যে পোলার এবং কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা একটা আরেকটার সাথে কি সম্পর্ক রয়েছে। তার আগে একটা কথা বলে রাখা নেওয়া জরুরি, সেটা হলো যে এই যে কার্তেসীয় যে স্থানাঙ্কটা রয়েছে এবং পোলার যে স্থানাঙ্কটা রয়েছে তার মধ্যে এইটা এই এই জিনিসটা সবসময় অ্যান্টি ক্লকওয়াইজ বিবেচনা করা হয়ে থাকে এবং যদি ক্লকওয়াইজ বিবেচনা করা হয় তাহলে কিন্তু মানগুলো নেগেটিভ হয়ে যায়, সেগুলো আমরা একটু পরে আবার ডিসকাশন করব। তো চলো এখন আমরা দেখি পোলার এবং কার্তেসীয় স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক। এক্স ওয়াই অক্ষের উপরে আমরা একটা বিন্দু বিবেচনা করে নিতে পারি। আমরা ধরো এক্স ওয়াই অক্ষ বিবেচনা করছি, X zero X bar Y Y bar, এইখানে একটা বিন্দু বিবেচনা করে নিলাম পি অফ এক্স ওয়াই, এটা একটা কার্তেসীয় স্থানাংক এবং এই কার্তেসীয় স্থানাংক অনুযায়ী এখান থেকে এই পি বিন্দু থেকে এর উপরে যদি লম্ব অঙ্কন করা যায় তাহলে এটাকে আমরা নাম দিলাম ধরো এ। তাহলে মূল বিন্দু থেকে এই ডিস্টেন্সটা আমরা পাবো হলো এক্স এবং এই ডিস্টেন্সটা আমরা পাচ্ছি অর্থাৎ এপি ডিস্টেন্সটা পাচ্ছি কিন্তু ওয়াই। এরপরে আমরা হচ্ছে যে এটা যোগ করে দিই, এটা যোগ করে দিলে এটার নাম হবে আর, অবস্থান ভেক্টর, আর এইখানে যে অ্যাঙ্গেলটা উৎপন্ন হলো সেটা হলো থিটা। তার মানে হচ্ছে এই যে পি অফ এক্স ওয়াই যে বিন্দুটা আমরা বিবেচনা করেছি এই বিন্দুটাকে আমরা আর এবং থিটার মাধ্যমে প্রকাশ করব, আর থিটা এটার মাধ্যমে আমরা প্রকাশ করব। তাহলে এটাকে হবে, এটাই হবে আসলে পোলার স্থানাংক। আসলে কিভাবে এটা প্রকাশ করা যায় সেটাই আমরা এখন দেখার চেষ্টা করব। আচ্ছা, তো শুরুতেই আমরা এখান থেকেই দেখতে পাচ্ছি, এই চিত্র থেকে যে ইনফরমেশনগুলো দেখতে পাচ্ছি সেগুলো হলো কি, ও এ সমান এক্স, তারপরে ও পি হলো আর, কোণ এ ও পি এটা হলো থিটা, আর একটা যেটা আছে পি এর দৈর্ঘ্য, এই পি এর দৈর্ঘ্য হলো ওয়াই। এই দুইটা জিনিস কিন্তু আমরা স্থানাঙ্ক থেকে পেয়েছি, এক্স এবং ওয়াই পি স্থানাঙ্ক থেকে পেয়েছি এবং আর থিটাও কিন্তু এখান থেকে পাওয়া গেল। আচ্ছা, এখন এই ত্রিভুজের ক্ষেত্রে যদি আমরা আসি, ত্রিভুজ ও এ পি হতে পাই, এটা একটু খেয়াল করে দেখো যে এটা সমকোণী ত্রিভুজ কিনা। এটা অবশ্যই সমকোণী ত্রিভুজ হবে, কারণটা এখানে কিন্তু নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল কোণ উৎপন্ন হয়। তো সমকোণী ত্রিভুজে আমরা কিন্তু সাইন, কস এই সমস্ত অর্থাৎ ত্রিকোণমিতিক রেশিওগুলো ব্যবহার করতে পারি। তো এখানে আমরা ত্রিকোণমিতিক রেশিওগুলো ব্যবহার করি। যদি আমরা প্রথমে সাইনটাই ব্যবহার করি তাহলে সাইন থিটা, তাহলে সাইন থিটা রেশিওটা কি ছিল একটু আমরা মনে করার চেষ্টা করি, একদম আমরা নাইন টেনে করে এসেছি। সাইন থিটা সমান কি মনে পড়ছে? সাইন থিটা সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে লম্ব কত? এপি, লম্ব এপি। আচ্ছা, এখানে পিটা মনে হয় ঝামেলা হচ্ছে, এটা বাদ দিয়ে দিলাম। তাহলে এপি বাই লম্ব বাই অতিভুজ, তার মানে কি ওপি। তার মানে দেখো এখানে পাচ্ছি আমরা সাইন থিটা ইকুয়াল টু এপির মান কত? ওয়াই বাই আর ওপির মান হচ্ছে আর। That means এখান থেকে আমরা পেলাম ওয়াই সমান আর সাইন থিটা। তো এটা আমরা এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম।
আবার যদি এই একই ত্রিভুজের ক্ষেত্রে আমরা এখানে সাইন ব্যবহার করেছি, এখন যদি কস থিটা ব্যবহার করি, কজের রেশিও যদি ব্যবহার করা যায়, তাহলে কজের রেশিওটা ছিল কি অতিভুজ নাকি না ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি ও এ, অতিভুজ কি ওপি, তাহলে এটা সমান আমরা কি লিখতে পারবো কস থিটা সমান ও এর পরিবর্তে এক্স আর ওপির পরিবর্তে লেখা যাবে আর, তার মানে হচ্ছে X equal to R cos theta. তাহলে দেখো আমরা এখানে কিন্তু দুইটা সম্পর্ক পেয়ে গেলাম। এই দুইটা সম্পর্ক কিন্তু আমাদের মনে রাখতে হবে, বিভিন্ন সময় অনেক অঙ্কেই কাজে লাগবে। এক্স সমান আর কস থিটা এবং ওয়াই সমান আর সাইন থিটা, এই দুইটা জিনিস আমরা একটু মনে রাখবো কষ্ট করে। এই যে এক নম্বর এবং দুই নম্বর যে সমীকরণ পেয়েছি, এই এক নম্বর এবং দুই নম্বর সমীকরণকে বর্গ করে যোগ করে দিই, তাহলে আমাদের কাজ অনেকটাই শেষ হয়ে যাবে। এক নম্বর এবং দুই নম্বর সমীকরণকে বর্গ করে যোগ করি। প্রথমে দুই নম্বরটা যদি লিখি, দেখো এখানে বর্গ করলাম তাহলে হচ্ছে এক্স স্কোয়ার, এখানে বর্গ করলাম ইকুয়াল টু এখানে কি হবে R square cos square theta plus এখানে R square sine square theta. ডান পাশে এখানে কাজ করা যাচ্ছে, আর স্কোয়ার যদি আমরা কমন নিই তাহলে cos square theta plus sine square theta হয়। Cos square theta plus sine square theta ত্রিকোণমিতির সূত্র আমরা সবাই জানি সমান ওয়ান, বাম পাশে আছে এটা। তার মানে আমরা লিখতে পারছি এখানে এখানে লিখতে পারছি যে আর স্কোয়ার সমান X square plus Y square, তার মানে আর সমান লেখা যায় X square plus Y square. তোমরা একটা জিনিস এখানে খেয়াল করতে পারো যে এখানে কিন্তু আমি প্লাস মাইনাস দেইনি। কেন প্লাস মাইনাস দেইনি? এখানে প্লাস মাইনাসটা আসলে না দেওয়ার কারণটা কি? কারণটা হচ্ছে আর হলো একটা দূরত্ব, দূরত্ব সবসময় পজিটিভ হবে, তার জন্য কিন্তু রুট করলেও এখানে প্লাস মাইনাস হবে না। ওকে, আর এই জিনিসটা আসলো, আমরা আর এর ভ্যালুটা পেয়ে গেলাম। এবার থিটার ভ্যালুটা যদি আমরা লিখি, আমি একটু এখানে করছি, থিটার ভ্যালুটা আমরা কিভাবে বের করব? দুই নম্বর সমীকরণকে বা এক নম্বর সমীকরণকে যদি দুই নম্বর সমীকরণ আমরা ভাগ করি তাহলে কিন্তু এটা হবে। এক নম্বর সমীকরণকে আমরা দুই নম্বর সমীকরণ দ্বারা ভাগ করি, ভাগ করলে আমরা কি পাবো দেখো, Y by X equal to R sine theta divide R cos theta. তাহলে আর এবং আর কাটা যায়, তাহলে Y by X sine by cos হলো টেন। এখন আমরা থিটার মান বের করতে চাই, তাহলে থিটা সমান আমরা কি লিখতে পারবো? Tan inverse Y by X. এই যে ব্যাপারটা আসলো, ওয়াই বাই এক্স আসলো, তাহলে আমরা থিটার মানও কিন্তু পেয়ে গেলাম, আর এর মান পেয়েছি, থিটার মান পেয়েছি। তাহলে এরপরে আমরা পোলার স্থানাংক তাহলে কি হতে পারে? এরপরে পোলার স্থানাংক বাংলা দিয়ে যদি আমরা লিখে দিই পোলার স্থানাংক, পোলার স্থানাংক সমান আর, তাহলে আর এর মান হলো root x square plus y square এবং থিটার মান হচ্ছে tan inverse y by x. এই তো, তাহলে এই যে স্থানাঙ্ক, এই স্থানাঙ্ককে আমরা বলবো পোলার স্থানাংক। আর আগে দেখো ছিল কার্তেসীয় স্থানাংক, কার্তেসীয় স্থানাঙ্ককে আমরা পোলার স্থানাঙ্কে কিন্তু খুব সহজে প্রকাশ করে ফেললাম। তো পোলার স্থানাংক এবং কার্তেসীয় স্থানাঙ্কের সম্পর্ক বলতে আমরা এতটুকুকেই বুঝবো। এখানে আরেকটা ব্যাপার রয়েছে, সেটা হলো যে এই যে এক্স এর যে মান এবং ওয়াই এর যে মান থাকবে সেই মানের উপর অর্থাৎ পয়েন্টের উপর ডিপেন্ড করে কিন্তু এই যে থিটার যে মানটা আমরা বের করেছিলাম সেটা কিন্তু নির্ভর করবে। অর্থাৎ ওই যে শুরুতেই বললাম ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজের একটা ব্যাপার আছে, সেটা কিন্তু এখানে নির্ভর করবে। তার মানে আমরা এখানে জানি যে থিটা সমান tan inverse y by x, আমরা একটা মডুলাস দিব এখানে সুবিধার জন্য। তবে এইটা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম হতে পারে, অর্থাৎ আমরা যখন ম্যাথ সলভ করব তখন এই ঘরের উপর নির্ভর করবে যে x zero x bar y y bar, আমাদের পয়েন্ট যদি এরকম থাকে এক্স ওয়াই, ধরো এটা কি দুইটাই প্লাস, এখানে যদি দুইটাই প্লাস থাকে তার মানে প্রথম ঘরে গেল, এখানে মাইনাস প্লাস থাকলে দ্বিতীয় ঘরে যাচ্ছে পয়েন্টটা, এরকম এই পয়েন্টটা। এরপরে যদি সবগুলো মাইনাস থাকে তার মানে তৃতীয় ঘর, আর এখানে প্লাস মাইনাস থাকলে চতুর্থ ঘর। এই ঘরগুলোতে কিন্তু এই বিন্দুটা অর্থাৎ এই বিন্দুর উপর নির্ভর করে থিটা কিন্তু চেঞ্জ হবে, অর্থাৎ ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ চলে যাবে। তো প্রথম ঘরে যদি অবস্থান করে, এই যে এই বিন্দুটা যদি প্রথম ঘরে অবস্থান করে তাহলে কোনো পরিবর্তন নাই, সরাসরি এরকম আমরা লিখতে পারি tan inverse y by x লিখতে পারি। কিন্তু দ্বিতীয় ঘরে যদি চলে আসে তখন এখান থেকে এই ডিস্টেন্সটা কত, পাই, তার মানে পাইয়ের বেশি হবে না দ্বিতীয় ঘরে, তখন কি কম হবে, তখন কত পাইয়ের চেয়ে কিছু কম হবে, সেই কমটাই আমরা লিখব pi minus tan inverse y by x. তারপরে চলে যাব পরেরটাতে, এই ঘরে যখন আসবো কি হবে, তখন কি এর চেয়ে বেশি হয়ে গেল, এদিকে চলে আসতেছে, তার মানে প্লাস হবে, পাইয়ের সাথে plus tan inverse y by x. আবার এই পয়েন্টে যদি চলে আসে তখন কি হবে, এই জায়গাটা চলে আসে তখন হবে two pi minus tan inverse y by x. এই যে আমরা বক্সটা অঙ্কন করলাম, এই বক্সটা হচ্ছে যে আমাদের পোলার স্থানাংক বের করতে গেলে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সো এই বক্সটা কিন্তু আমাদের মনে রাখতে হবে যদি পোলার স্থানাঙ্কের ম্যাথগুলো সলভ করতে চাই।